ভারত রাষ্ট্র দল বেন্দা বাংলাদেশের বিরুদ্ধে লাগিছে এর লক্ষ্য হাসিনাকে বা আম লীগকে ক্ষমতা ফিরাই নিয়ে আসা না তার উদ্দেশ্য আরো গভীর অনেকের মনে শঙ্কা কি হইতে যাইতেছে পাঙ্গু সুশীলিয়া কেউ কেউ কইতেছে আমরা নাকি যুদ্ধ বাধায় দিতেছি যাই হোক ওদের সাথে আলাপে আর না যাই আলাপে যাওয়ার আগে এটা ভালো ঘোষণা দিয়ে আগামী বিশে ডিসেম্বর জুলাই আগস্ট বিপ্লবের লেনিনগ্রাদ যাত্রাবাড়িতে সামাজিক জিয়াফত অনুষ্ঠিত হবে যাত্রাবাড়ির কথা মনে আছে যাত্রাবাড়ি আমাদের প্রতিরোধ জ্বালায় রাখছিল তারা কখনো পরাজিত হয় নাই এবং ওই বীরদের আমরা ওই সামাজিক জেয়াফতের মাধ্যমে আমরা রিকগনাইজ করতে চাই ওনাদের সাথে সেলিব্রেট করতে চাই রাজপথের যোদ্ধাতে নিয়ে দশটা গরু ফেলাবো হিন্দু ভাইদের জন্য খাসির ব্যবস্থা থাকবে বিপ্লবের র্যাপ সঙ্গীত হবে কাওয়ালি হবে আহত আর শহীদ পরিবার সবাই থাকবেন এখানে যাত্রাবাড়ি অঞ্চলে সমস্ত মাদ্রাসার ছাত্র শিক্ষকেরা থাকবেন আপনাদের ভূমিকাই ছিল মূল ওইখানে আমরা এটা জানি থাকবেন দাওয়াত রাখলাম চেষ্টা করব আহত আর শহীদ পরিবারগুলোকে আর্থিক সাহায্য করতে যদি পর্যাপ্ত ফান্ড সংগ্রহ করতে পারি দশটা গরু কলে প্রথম দিনই ম্যানেজ হয়ে গেছে আলহামদুলিল্লাহ বাকিগুলো ম্যানেজ হয়ে যাবে ইনশাল্লাহ তো এই সামাজিক জিয়াফতের কর্মসূচি চলমান থাকবে এক এক অঞ্চলে যে সমস্ত অঞ্চলে প্রতিরোধ হয়েছে আমরা যাব এই সামাজিক জিয়াফতের কর্মসূচি নিয়ে যেই সব জায়গায় প্রবল প্রতিরোধ যুদ্ধ হয়েছে সেই সব জায়গায় অগ্রাধিকার থাকবে মুক্ত হস্তে সামাজিক জিয়াফত সফল করার জন্যে দান করেন চান্দা রেডি করেন কেমনে দেবেন জানাই দিতেছি যারা রান্না করতে পারবেন গোস্ত কাটাকুটি করতে পারবেন জলও দিতে পারবেন আগে থেকে যোগাযোগ করেন আমাদের টিমের সাথে এখন খুঁইবেন টিম কই এই যে বাংলাদেশের জনগণ পেজ এটা লাইক দিবেন আর এই যে আবু মুস্তাফিজ সাপলু এডিটার সাহেবের সাপলুর প্রোফাইল থেকে দেখায় দেন পেজের পোস্টগুলা তাহলে ওই যে ফেক পেজে যা ফেক প্রোফাইলে যে আবার ল্যান্ড করবে না যাই হোক লাগে যে কাজ রাখবেন এই সামাজিক জিয়াফতের মাঠের কমান্ডার হইতেছে আবু মুস্তাফিজ সাপলু এইবার আসেন এই পশ্চিমবঙ্গের মিডিয়া নিয়ে তার আগে এনে আলাপ কইরা নিই যে এই যে পশ্চিমবঙ্গের মানুষ আসলে বাংলাদেশ সম্পর্কে কিভাবে আমরা এটা ভারতীয় পণ্য বয়কট আন্দোলনের সময় দেখেছিলাম বাট একটু শুনেন এই সময়কার কথা শুনেন দা ভাই বাংলাদেশ তোমার কেমন লাগে বাংলাদেশ তো ভিখারি তুই নিজেই দেখ মাগো বাবাগো দুটো এককে মায়েরা মাইরা বোনেরা দিদিরা দুটো দিয়ে যান আজ তইলে আমরা দেখি তাই না কেমন ভিকারি কে কে কাকে খাওয়ায় এবার দেখি ওদের ব্যবসার অবস্থা কেমন দেয়ালে পিঠ থেকে গেছে কারণ প্রায় তিন মাস ধরে একই রকমের অবস্থা চলছে মানে ডেভেলপ তো হচ্ছে না মানে ডে বাই ডে আমরা পরিস্থিতির দিকে এমন মানে ব্যাক পজিশনে গেছি বলতে গেলে আজকের বাজারে আজকের দিনে একেবারে দেয়ালে পিঠ থেকে গেছে সবথেকে বেশি চাপার আমরা নিউ মার্কেট চত্বরে আমরা যারা বাংলাদেশের সাথে যাদের সম্পৃক্ততা আছে আমরা খুব বেশি করে থাকা আগে হয়ে যেত পাঁচশো হাজার হয়ে যেত এখন দুশো তিনশো টাকা কামাতে অনেক মুশকিল হচ্ছে আমরা চা ওদের পাঁচ দিন বিজা দিন তোরা আসবে তো আমরা খেতে পারবো খেতে পারবো ওটা যেຫນে আমরা খেলতে পাচ্ছি না ভালো বাংলাদেশ থেকে আরানিয়া তো थोड़ा हम लोगों को परेशानी हो रहा है पर हम लोग का भी रिक्शा वाले लोग का थोड़ा हो जाता दाल लूड़ी चलता ही ये लोग आता है तो ये वैसे लोग नहीं आ रहा तो अभी हम लोगों को भी दाल लू तो अवस्था तो खूब ही खराब ठीक है से যেটা आगे चलছিল এই এরিয়াটা আপনি মুনেকরণ মার্কাস স্ট্রিট सदर স্ট্রিট আর আপনার যে এরিয়াটা আছে ওইসবই বাংলাদেশী উপরে डिपेंड করে কিন্তু এখন আপনি দেখতে পাচ্ছেন এদিকে মানে হোটেলে দেখুন তারপরে কাপলে যেটা দোকান আছে খাবারের দোকান যেটা আছে সবাই মানে একটু অবস্থা খারাপ আছে এটা আপনার টোটালি মানে বাংলাদেশি উপরে ডিপেন্ড করছে তাহলে একটু অবস্থা খারাপ আছে এই জন্য বাংলাদেশি না আছে ব্যবসা ক্ষতি হচ্ছে সেভেন্টি কি পার্সেন্ট সেভেন্টি কি পার্সেন্ট ক্ষতি হচ্ছে গত চার মাস থেকে যোগ তখন থেকে এখানে সমস্যা সমস্যা এখানে একদম কাজ নেই প্রত্যেক দোকানে দোকান হোটেল যে খাবার দাবার দোকান আছে সব সব বলব ক্ষতি হয়ে গেছে

মানে একটা লোক দেখা যাচ্ছে না এর থেকে আরো বেলা হবে দেখো এখন তো একটা দুটো বাস আছে কিছু বাস আছে লোক আছে তারপরে তো কিছু দেখা যাবে না সন্ধ্যাবেলা একবার এসে দেখেন মনে হচ্ছে একদম শুনছান একদম মানে একদম মনে কবস্থান হয়ে গেছে বাংলাদেশ থেকে কত লোকজন আসছে তাও এখন এখন মানে ধরে নিন টেন পার্সেন্ট মানে টেন পার্সেন্ট যদি আসছে তো আসছে তাও নাই

ना सभी का मतलब नुकसान है यहाँ समझिए बिजनेसमैन का लेकर के डॉक्टर लोगों का भी जो है सभी का नुकसान है क्योंकि यहाँ जब बांग्लादेश बांग्लादेशी लोग नहीं आएंगे तो ट्रीटमेंट के लिए मोस्टली लोग आते हैं यहाँ पे हाँ अगर नहीं यहाँ पे ट्रीटमेंट होगा नहीं डॉक्टर लोग देखेंगे तो फिर क्या है उन लोगों को भी तो नुकसान है तो सबको सोचना है समझना है इस चीज को लेकर के समझे नहीं बहुत जरूरी है सबको समझ करके चलना है क्योंकि इससे जो है बहुत लोगों का अपना जिंदगी चल रहा है सबका घर चल रहा है समझे ना यही सब बात है পার্টি এসব পলিটিক্সলে ধ্যান দেওয়া চাই অবস্থা এখানে এখন ব্যবসা অনেক অবস্থা খারাপ অবস্থা খারাপ বাংলাদেশে ইন্ডিয়ানের এই যে ঝামেলা সিস্টেম এদের মধ্যে নিজেদের মধ্যে যদি কি মেনে নিতে পারতো অনেক ভালো হয় সবারই একটা সুবিধা হয় সবাই তো লস আছে দুপক্ষের সরকারই তো লস এই পক্ষেও সরকার লস ওই পক্ষের সরকার লস তো এগুলোর মধ্যে নিজেদের মধ্যে ফাইসলা করলে সব থেকে ভালো আমরা মতো চাই এটা এটা বাংলাদেশে বলছি এবং ইন্ডিয়ান সবাইকে বলছি যে না নিজের মধ্যে সব মেনে নিতে পারে এটা এইটুকুনি বলবো আর কি বলবো এমনিতে ব্যবসার পজিশন খারাপ খুব সবাই খারাপ যার ভিসা বাকি আছে তেই আসছে যার ভিসা নেই ওরা ভিসা পাচ্ছে না এর জন্য আবার হোটেল বোটেল এখানে ম্যাক্সিমাম বিজনেস বাংলাদেশি হান্ড্রেড অ্যান্ড নাইনটি পারসেন্ট বিজনেস বাংলাদেশি জন্য চলছে আমরা হোটেলগুলো আছে রেস্টুরেন্ট আছে ক্যাব আছে ও না আসলে তো মার্কো স্ট্রিট ফাঁকা মার্কো স্ট্রিট তো মোস্ট এক্সপেন্সিভ জায়গা এই যে পুরো এরিয়ার মধ্যে হোটেল আছে মেন হলো মেন রেস্টুরেন্ট আর হোটেল তারপরে আমরা ক্যাব ড্রাইভার ক্যাবের জন্য সমস্যা তো হবেই হবে আমি ভারতীয় পণ্য বয়কট আন্দোলনের টাইমে পশ্চিমবঙ্গবাসীদের সতর্ক করেছিলাম দেখেন আমি পড়তেছি পুরাটা না শেষ অংশ আমি সময় লিখেছিলাম এটা লিখেছিলাম তখন যখন আমাদের ভারতীয় পণ্য বয়কটের বিরুদ্ধে বাংলার একাংশ কোমর বাইন্দা নামিছিল আমি কইছিলাম যে বাংলাদেশের পশ্চিমবঙ্গকে দরকার নাই পশ্চিমবঙ্গের বাংলাদেশকে দরকার আছে একমাত্র বাংলাদেশ পারে আপনাদের অর্থনৈতিক দুরাবস্থা দূর করতে ভারতের দরিদ্র রাজ্যের তকমা দূর করতে নিজের ভালো নাকি পাগলেও বোঝে তো আপনারা বুঝতেছেন না কেন আমি তখন কইছিলাম আমি কয়ে রাখলাম কারণ ভবিষ্যৎ দেখবে আমরা অন্তত জনগণের সাথে বিবাদে জড়ানোর বিষয়ে সতর্ক ছিলাম আমি আবারও বলতেছি আমাদের থামাইতে পারবেন না কোনোভাবে চেষ্টা করে থামাইতে পারবেন না দমাইতে পারবেন না বৃথা চেষ্টা কইলেন না আর ঘৃণার চাষাবাদ করতে চাইলে স্বাগতম ওইটাও আমাদের চাইতে ভালো পারবেন না চয়েস আপনার বাইসানেন একটা সুস্থ স্বাভাবিক নাগরিকের সাথে নাগরিকের সম্পর্ক নাকি চিরস্থায়ী ঘৃণা আর শত্রুতার সম্পর্ক আমাদেরকে কি দৃষ্টিতে দেখে আপনি দেখেন আমরা নাকি ভিকারি ভিকারিটা তোদের পার ক্যাপিটা আয় কোন জায়গায় জানিস তোরা যাই হোক ভারত শোনে নাই আমার সেই সতর্কবার্তা এখনো এই কাম যাইতেছে